এনো কোনো সিটাঙ্গা আরে দেখতাছি না। ধন্যবাদ আপনারে, কোনো রাখছেন না। মানে সভাপতি সাহেব, আমরা যে সেরা এই জিনিসটা আসলে নতুন করে আর কোন লাগে না। তারপরে একটু কই, গফরগাঁওয়ের গুডি বাইঙ্গন হাল্লা গাডের সিরা, মুক্তাগাছার মুন্ডা বাইসাব বাংলাদেশে সেরা। আমরা কি আছে মাননীয় সভাপতি সাহেব? হাওর বাওর মহিষের সিং, এই তিনে মিললে হইছে ময়মনসিং। এখন এই পাশে যে বইছিলাম, আপনি কইছেন এই পাশে কেড়ে আইছি, আমার তো মাননীয় সভাপতি সাহেব ভয় করতাছেন। আমার ডাইন পাশে দিছইন পুরান ঢাকার এক বেটারে, কথায় কথায় কয় আবে হালা। বাম পাশে দিছইন নোয়াখালীর এক বেটারে, এই বেটার তো চুরির কোনো ঠিক ঠিকানা নাই, ছাগল গরু মহিষ। আমি কিন্তু মোবাইল মানি ব্যাগ আনছি না, যদি চুরি করে লয়ে যায় গা। আচ্ছা, আউনের সময় কি ঘটনাটা হয়েছে এটাই কই। গত রাত আমার তো ফোন দিছে যে আউন লাগবো, কারণ ডাহার মতো একটা জায়গা ময়মনসিংহের মানুষের ডাকতাছে, নিজের যে সেরাই কথাটা কমানোর লেগে আমি তো রেডি হয়ে গেছি। নেত্রকোনা ট্রেন উঠটাই বালিশ মিষ্টি কিন্তু কিনা লয়ে উঠছি। তো উঠার পরে কি হয়েছে মাননীয় সভাপতি সাহেব, নেত্রকোনা স্টেশন থেকে বালিশ মিষ্টি খাওয়া শুরু করছি। তো মিষ্টি খাইতে খাইতে একশো সাতষট্টি কিলোমিটার রাস্তা শেষ হয়ে গেছে, মাগার বালিশ মিষ্টি শেষ হয়েছে না। আর একটা ঘটনা তো আপনারা জানেন না, হলে ঘটনাটা হয়েছে কি, তা কফি আনান যে বাংলাদেশে আইছিল জাতিসংঘের সাবেক মহাসচিব, তাওয়ার পরে লোকটার নাম এই কফি, এই বালিশ মিষ্টি খাওয়ানোর পরে এই লোক কফি খাওয়া ভুলে গেছে। এখন আমরা যে এই যে এই জিনিসটি নিয়ে আইছি, এই জিনিসটি লয়ে আওয়ার পরে আমরা যে নিজেরা শ্রেষ্ঠ, এই জিনিসটা আবার নতুন করে কইতে আমার স্পিকার একটু সময় লাগবে। এই যে পাঁচ সাত মিনিট সময় দিচ্ছেন, এই পাঁচ সাত মিনিট সময়ে আমি আসলে ময়মনসিংহের ময়মন পর্যন্ত যাইতে পারলেও সিংহভাগ কিন্তু বাকি থেকে যাইব। তো এই জায়গাটা আমার একটু নিশ্চিত করবেন, আপনি একটু সময়টা বাড়ায় দিন যে, কারণ আমরা তো মাননীয় সভাপতি সাহেব একাত্তর সালের পরে থেকে বাংলাদেশটাই আমরা চালাইছি। মহামান্য বলতে যে মানুষটারে আমরা বুঝি, এই রাষ্ট্রপতি তো অর্ধেকটি আমরা। এরপরে মাননীয় সভাপতি সাহেব, গত রাত আমরা একটা প্ল্যান করছি যে না, এখন আমরা আর মানে ডোমেস্টিক খেলতাম না, আমরা এখন আন্তর্জাতিক খেলতাম। আন্তর্জাতিক খেলতে গিয়া যেটা করছি, আজকে সকালে নিউজ পেপারটা কই মনে হয় বরিশালে লয়ে গেছে গা লঞ্চ বয়ে যাওয়ার লেগিয়া, নিউজ পেপারের শিরোনাম করছে আমেরিকার নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী দিচ্ছে ময়মনসিংহ। চিন্তাটা করবাই, এই যে একাত্তরের পরে থেকে আপনি সৈয়দ নজরুল ইসলাম থেকে শুরু করে আমরা আব্দুল হামিদ পর্যন্ত দিছি। এখন মানুষে তো কইতাছে কিরে ক্ষমা দিছে কে লেগিয়া, এরা এখন আর দেয় না কেরে, নতুন করে ভাবনা চাচ্ছে কেরে। আমরা তো বড় উদ্দেশ্যে ছাইরে দিছি, কারণ বড় লেগে কিছু ছোট তো ছাড়ন লাগেই। এরপরে এই যে মানুষটি এনে বইছে, নিশ্চয় সাহিত্য সংস্কৃতিরে ভালোবাসে আইছে। এই সাহিত্য সংস্কৃতি আইছে কইতে ময়মনসিংহ গীতিকা চন্দ্রকুমার দে, এই মনসুর বয়াতি। আচ্ছা, পরশু দিন যে একুশে পদক দিছে ওস্তাদ জালালউদ্দিন খা, বাড়ি কই? নেত্রকোনা। এই ময়মনসিংহের মানুষটি আপনি যদি, আচ্ছা এই যে অতটি মানুষ বইছে, মোবাইল ক্যামেরা এইটা হন্না তসকা লই আপনারা বইছেন ছবি তুলনের লেগা। আজকে যদি জয়নুল আবেদিন সাহেব থাকতো, এই মানুষটিরে যাই ডাইরেক্ট ছবির মধ্যে বইরে দিল।
নিজে একটা আইকে দিয়ে দিল। এটা মানুষ কি আর আছে মন নাই তো কয় নাই। হাওর পাহাড় মিলাইয়া আমরা যে জিনিসটি আছে, এরপরেও সাহিত্য সংস্কৃতিতে আপনি যদি কবি দিক দিয়ে শুরু করেন, আচ্ছা একটা প্রজন্মরে কবিতা লিখাই শিখাইছে আমরা নির্মলেন্দু গুণ। একটা এই যে প্রজন্ম এখানে বৈশাইছে সেরাইন সিরেন হইনি ডিবিনে বই রইছে, এরারে বই ভরা শিখাইছে গেলা হুমায়ুন আহমেদ, কই তার অন্য কেউ নাম কোন সুযোগ আছে নাকি তা? এরারে প্রেম করা শিখাইছে গেলা, রোমান্টিক বানাইছে গেলা, হেলাল হাফিজ বানাইছে। এরপর এরপরে এরা প্রেম করে, ডাহা আবার সিরিজ ডাহা শহর জুড়ে প্রেম করে। আচ্ছা মাননীয় সভাপতি সাহেব কিছু কই না কইলে তো সমস্যা। আচ্ছা মিষ্টি যে অর্ধেকটা বাহি আছে এটা তো কইছি না, এই মিষ্টিটা আমি কি করছি এ আনলে তো সমস্যা, বেহে মিললে মিষ্টি খাওয়ার লেগে যাবো, বিতর্ক কেউ মন থাকতো না। এই বাড়তি মিষ্টিটা আমি দিছি পুরান ঢাকার বেটারে, এরপরে যাতে হালা হোমিন দিকে ওরে না ডাহে, মুখটা একটু মিষ্টি হোক। এই যশোরের বেটা, এই বেটা কি করবো, মানে এর যে বাড়ি যে যশোর না, এটা কিন্তু ফাঁস করছে না, এর বাড়ি কিন্তু শরীয়তপুর পদ্মার তীরে, বাড়ি ঘর যাইতাছে ভাঙ্গিয়া হে আছে যশোর লইয়া।
আচ্ছা বুঝলাম বুঝলাম, একবার একটা প্রশ্ন নেন।
দূর বেটা। হ্যাঁ কোহান কিতা কইবেন?
আচ্ছা এত সেরা আপনারা ট্রেনে উঠে টিকিট কাটেন না কেন?
আচ্ছা আমার মোবাইলটা যেহেতু আনছি না, টিকিটটা তো মোবাইলে রয়ে গেছে, টিকিট আমরা কাটি। আর আপনি যে নাইছেন নাই কোনো কাম দাম, রাজশাহী নাম, রাজা নাই শাহী নাই, আছে খালি আম, এটা লইয়ে নাই আসছিলাম। আপনারা কইলাম একটু পরে আপনি বুঝা নিছেন। আচ্ছা এনে যে খাদিজা বইছে, অহন বগুড়ার বেডিরে লইয়ে যদি কিছু কই তেই তো ফাইতলা ভাঙ্গিয়া করবো দই। এই বেটি এই নয় আসছে বগুড়ারে সেরা প্রমাণ করতো, আর বেটারে ভাড়াই দিছে ময়মনসিং কৃষি ভার্সিটিত বালামন্দ শিখতো। আচ্ছা বরিশালের এই সেরাটা যে আমার পত্রিকা।